আওয়ামী লীগ যে কর্মসূচিগুলো এখন ঘোষণা করছে, এমনকি আমরা দেখছি জেলের ভেতর থেকেও যে বার্তাগুলো দিচ্ছে সালমান এফ রহমান, জুনায়েদ আহমেদ পলক, এই শক্তি বা সাহসটা তারা কোথা থেকে পাচ্ছে? পাঁচই আগস্টের পরে তো খুবই একটা খারাপ অবস্থা ছিল, এখন আসলে এই শক্তি বা সাহসটা কোত্থেকে আসছে?
এটা সত্যি হিউম্যান সাইকোলজিতে এটাই স্বাভাবিক। এর কারণ হলো যখন ধরা হয় প্রথম খুব কান্নাকাটি করে, ভয় পায়, তারপরে কিছুদিন অনুশোচনা হয়, তারপরে মনে করে যে আর জীবনে এই কাজগুলো করবো না, তারপরে আবার তার মধ্যে জেলখানার মধ্যে বসেই তার মধ্যে আবার অপরাধ প্রবণতা জন্ম নেয়।
হুম
এই যে অনেক বড় বড় শীর্ষ সন্ত্রাসী আপনি দেখুন বিশ বছর বিশ বছর পর্যন্ত জেলে ছিল এবং জেল থেকে বের হয়ে তার অপকর্ম করার জন্য বিশ মিনিটের সময় নেয়নি। এর মধ্যে সে চাঁদাবাজি, গুন্ডামি, বদমাশি, এই যে যারা বের হয়েছে বিশ বছর পরে, আমি অনেক এই রাজনীতিবিদদেরকে দেখেছি তারা সারাক্ষণ ওখানে বসে বসে কোরআন শরীফ পড়েছে, কোরআন শরীফ পড়েছে এবং বলেছে যদি কোনো মতে বের হতে পারি bangladesh থেকে চলে যাব, বিদেশে গিয়ে ভিক্ষা করে খাবো, আর আসবো না।
হুম
কিন্তু তারা বিদেশ হয়ে যায় না, বের হওয়ার সাথে সাথে জমি দখল থেকে শুরু করে যত রকম বদমাইশি করে তারা জেলে গেছে, সেই বদমাইশিগুলো আরো বেশি করেছে। আমি জেলখানতে পঞ্চাশ দিন ছিলাম, সেই আমি যে রুমে ছিলাম ওই রুমে সালমান এফ রহমান সাহেবও ছিলেন। তো ওখানে গিয়াসউদ্দিন আল মামুন বলতেন যে ওই কর্নারে বসে বসে সারাদিন তিনি শুধু কান্নাকাটি করতেন আর কোরআন শরীফ পড়তেন। তো এখন দেখেন সেই অবস্থায় ওয়ান ইলেভেনের সময় সে বের হয়ে সে কি অপরাধটা করলো। ওয়ান ইলেভেনের আগে তার যে অপরাধ আর ওয়ান ইলেভেনের পরে আরো বেশি অপরাধ। আবার যদি সে পুনরায় বের হতে পারে, বের হতার পরে সে এই দু হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত যা কিছু করেছে এর সাথে আরো একশো গুণ বেশি করবে। কারণ হলো মানুষের শরীরের মধ্যে কতগুলো জিনিস আল্লাহ তৈরি করে দেয়, বিল্ট ইন মেশিন। যারা ভালো হয়, অলি আল্লাহ হয়, গাউস কুতুব হয়, তারা ওই জন্মের পর থেকে একেবারে প্রথম দিন থেকে তারা ভালো হয় এবং কোনো অবস্থাতে কারোর সঙ্গে বিরূপ অবস্থাতে তাকে নিয়ে আপনি একেবারে দুনিয়ার খুব বাজে জায়গায় রেখে দেন, ক্যাসিনোতে নিয়ে দেন, ম্যাকাওতে পাঠান, ইন্ডিয়ানাতে পাঠান, আপনার তারপর সে আপনি লাস ভেগাসে পাঠান, তারা কোনো অবস্থাতেই ওখানে বসে থাকবে কিন্তু ওইদিকে তাকাবে না।
হুম
আর আপনি মন্দ লোক আছে তার মক্কা শরীফে পাঠান, সে কাবা শরীফে বসে বসে কাবার দিকে তাকাবে আর লাস ভেগাসের কথা চিন্তা করবে।
হুম
তো এই হলো মানুষের সাইকোলজি। দুর্ভাগ্য হলো আমাদের রাজনীতিতে কাবা শরীফে বসে লাস ভেগাসের কথা চিন্তা করার সংখ্যা এত বেশি হয়ে গেছে, এরা যে বাইরে থাকুক যেখানে থাকুক না কেন সব জায়গাতে এরা কলুষিত করবে, অপবিত্র করে ফেলবে। এই হলো অবস্থা।
জি।